প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে জেলা বিএনপির নেতৃবৃন্দ সহ নেতৃবৃন্দের পক্ষ থেকে জেলা বিএনপির সংগ্রামী সভাপতি এবং সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব স্নেহাংশু সরকার কুর্তি এবং মুজিবুর রহমান টোটন সাহেব, আপনাদের সকলের পক্ষ থেকে আপনাদের সকলের পক্ষ থেকে আমাদের সদ্য নির্বাচিত পটুয়াখালী এক আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ আলতাফ হোসেন চৌধুরী সাহেবকে ফুলের শুভেচ্ছা জানাবেন জেলা বিএনপির পক্ষ থেকে জেলা বিএনপির সংগ্রামী সভাপতি স্নেহাংশু সরকার কুর্তি এবং সাধারণ সম্পাদক মুজিবুর রহমান টোটন ভাই সহ সিনিয়র নেতৃবৃন্দ, জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ।
এই এই বসেন বসেন।
এই বেটা, তুমি অতিক্রম করতে আসো বেশি। হ্যাঁ, আইস বসে দিল, তুমি মোবাইলটা ধরে তার কাবিল এরকম হয়ে যায় আর পিছিয়ে মানুষ লোক তুই এরকম তার করো।
এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি পটুয়াখালী এক আসন থেকে সদ্য নির্বাচিত মাননীয় সংসদ সদস্য, সাবেক সফল স্বরাষ্ট্র বাণিজ্য মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন, পটুয়াখালী উন্নয়নের উপকার আলহাজ আলতাফ হোসেন চৌধুরী স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। আলহাজ আলতাফ হোসেন চৌধুরী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পবিত্র শুক্রবার, পবিত্র দিন। আজকে পবিত্র দিন সকালবেলা আমরা সব ধানের শীষের শহীদ জিয়ার পরিবারের ভাই বোনরা একত্রিত হয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা প্রথমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ম্যাডাম খালেদা জিয়া সহ এখানে যেসব বুজুর্গান ইন্তেকাল করেছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আলহামদুলিল্লাহ দোয়া করি।
আমরা স্মরণ করছি আমাদের মুক্তিযোদ্ধাদেরকে, আমরা স্মরণ করছি আমাদের জুলাই যোদ্ধাদেরকে। জুন জুলাই আগস্টে যদি আমাদের শিশুরা, আমাদের সন্তানরা, আমাদের ছাত্ররা যদি সেই আন্দোলন বা বিপ্লব না ঘটাতে পারত, তাহলে আজকে আমরা অনেকেই হয়তো হাজতে থাকতাম, জেলে থাকতাম, আয়না ঘরে থাকতাম। আজকে যে আমরা নির্মল, পবিত্র এবং সুন্দর বাতাসে নিঃশ্বাস গ্রহণ করতে পারছি, সেই জন্য আমি জুলাই যোদ্ধাদেরকে স্মরণ করি এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি।
লোগো দেওয়া লাগবে না, আমি এটা লাইব্রেরি।
এবং যেসব জুলাই যোদ্ধারা এখনো হসপিটালের বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাদের আশু রোগ মুক্তি রোগ মুক্তি আমি কামনা করছি। যখন গত অগস্টের পাঁচ তারিখে আপনাদের মোবাইলগুলো একটু অফ করে রাখেন অথবা সাইলেন্ট মোডে রাখেন, আমি অল্প কথাই আমার বক্তব্য শেষ করে দিচ্ছি।
ভাই ভাই
তখন ফ্যাসিস্ট সরকার, সেই জালেম সরকার, তারা যখন পালিয়ে গেল বাংলাদেশ থেকে, তারা যে যখন পালিয়ে গেল বাংলাদেশ থেকে, তখন পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত বাংলাদেশে কিন্তু কোনো সরকার ছিল না, তখন কোনো আইন শৃঙ্খলা বাহিনী ছিল না। তা সত্ত্বেও ওই তিন দিন সরকারবিহীন, আইন শৃঙ্খলা বাহিনীবিহীন একটা রাষ্ট্রে কোন রকম চুরি, ডাকাতি, লুটপাট হয়নি। এটাতেই প্রমাণ করে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ কত সৎ, ভদ্র এবং দেশপ্রেমী। এবং সেই জন্যই কিন্তু দুই হাজার চব্বিশ সালে আপনাদেরকে পৃথিবীতে কিন্তু শ্রেষ্ঠ দেশ হিসাবে গণ্য করা হয়েছিল। যাই হোক, তারপরে আমাদের যে সরকার আসলো, সেই সরকার তত্ত্বাবধায়ক সরকার বলেন, ইন্টারিম গভর্নমেন্ট বলেন, বিপ্লবী সরকার বলেন, নাম দিলে সরকার আসে এবং তারা আজ পর্যন্ত অত্যন্ত ভালো কাজ করে যাচ্ছিল। তারা জানতো যে তারা নির্বাচিত সরকার না, কাজেই নির্বাচিত সরকার না হলে দেশ বিদেশে যে কতগুলো বিশেষ অসুবিধা থাকে সেগুলো তারা অনুধাবন করতে পেরেছিল। এবং ওনারা যেহেতু রাজনীতিবিদ না, ওনারা চেয়েছিল একটা নির্বাচন দিয়ে ওনারা সরে দাঁড়াবে এবং নির্বাচিত সরকার দেশ পরিচালনা করবে।
রাজনৈতিক দলগুলো, আপনারা আপনারাও চাচ্ছিলেন একটা নির্বাচিত সরকার দেশের মঙ্গলের জন্য, দেশের ভবিষ্যতের জন্য, দেশের উন্নয়নের জন্য। আমাদের দেশে পনেরো বিশ কোটি মানুষ, তারাও একটা নির্বাচন চেয়েছিল এই দেশের ভবিষ্যতের জন্য, এই দেশের উন্নয়নের জন্য, এই দেশের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য। সবাই যখন নির্বাচন চাচ্ছে, তাহলে তো প্রশ্ন আসেই, কি ধরনের নির্বাচন আপনারা চাচ্ছেন? আপনারা একটা সুন্দর, স্বচ্ছ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন চাচ্ছেন। ফ্যাসিস্ট সরকারের আমলে যে নির্বাচনগুলো হয়েছিল তাকে নির্বাচন বলা যায় না, সেগুলো ইলেকশন ছিল না, সেগুলো সিলেকশন ছিল। এবং সিলেকশনেও যদি যোগ্য ব্যক্তিদেরকে সিলেক্ট করা হতো, তাহলে হয়তো এই দেশের সেই দুরবস্থা হতো না। অত্যন্ত অর্ডিনারি গ্রুপের লোকজনকে সিলেক্ট করা হতো, ইনক্লুডিং সিঙ্গার্স, খুব অর্ডিনারি ক্লাসের সিঙ্গারদেরকে পর্যন্ত এমপি বানানো হয়েছিল, আর্দালি চাপরাশিকে এমপি বানানো হয়েছিল এবং তাদেরও নাকি চারশো পাঁচশো কোটি টাকা আছে। এ নিয়ে তদানীন্তন যে প্রধানমন্ত্রী গর্বও করতেন যে তার চাকরের কাছে চার হাজার কোটি টাকা আছে বা চারশো কোটি টাকা আছে, হোয়াটএভার তাকে ফিগার মেবি। এবং তারা আমাদের বাংলাদেশের এই পবিত্র সংসদকে কিন্তু অপবিত্র করেছিল গানের আসর বসিয়ে। কথাগুলো নিশ্চয়ই আপনাদের মনে আছে। যাই হোক, সেই কালো রাত কিন্তু পার হয়ে গেছে, সেই কালো রাত পার হয়ে গেছে। এখন আমাদের নির্বাচনটা কবে হবে, কি করে হবে, এটা ঠিক হয়েছে এবং সব গ্রুপই একত্রে ঠিক করলো যে এটা দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি হবে, আমাদের পবিত্র রমজানের আগে আগে, এবং সেই অনুপাতেই কাজ করা হচ্ছিল। কিন্তু দেশি বিদেশি কিছু ষড়যন্ত্র ছিল, কোন একটা ফ্যাসিস্ট দল যারা এখন যাদের রাজনৈতিক কর্মকাণ্ড ব্যান করা হয়েছে বাংলাদেশে, তাদেরকে নির্বাচন করানো, তাদেরকে নির্বাচনের মাধ্যমে আবার এই দেশের শাসনভার নেওয়ার জন্য একটা পায়তারা চলছিল এবং সেজন্য অনেক কিছু হয়েছে, সেগুলো বললে অনেক সময় লাগবে। সেটা বলতে গেলে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার কিছু বলতে হবে, আমাদের সাউথ এশিয়ার কথা বলতে হবে, দিল্লির কথা বলতে হবে, ঢাকার কথা বলতে হবে, অনেক সময় লাগবে। ইনশাআল্লাহ সময় হবে ভবিষ্যতে আমরা এগুলো বলতে পারবো। আর আপনারা অনেকেই সুন্দর করে লেখেন, আর্টিকেল লিখেছেন, আমি পড়েছি সেগুলো। এর উপরে দেখবেন হোয়াইট পেপারও বেরোবে, কেউ পার পাবে না। যারা আইনের ব্যত্যয় করেছে, যারা মানুষকে হত্যা করেছে, যারা ঘরবাড়ি জ্বালিয়েছে, যারা আমাদের সন্তানদেরকে আয়না ঘরে রেখেছে, কেউ পার পাবে না। খেয়াল রাখবেন, যখন এই ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস করা হয়েছিল শেখ হাসিনার আমলে, সাখা চৌধুরী একটা কথা বলেছিল যে আমি আশা করি এই সরকারের পরেও যেন এই কোর্ট থাকে। এই কোর্ট আছে না? যারা ওই কোর্ট তৈরি করেছিল তারা সেই কোর্টে আসামি না? তো কাজেই কেউ কিন্তু পার পাবে না। আল্লাহর বিচার আছে, একটা ন্যাচারাল জাস্টিস আছে। যখন রাত হয়, আমরা যতই চিল্লাচিল্লি করি রাত হয়েছে রাত হয়েছে অন্ধকার হয়েছে, জ্ঞানী লোক কিন্তু চিল্লাচিল্লি করে না, তারা জানে এ রাত শেষ হবে, ভোর আসবে। তো সেই ভোর আসছে না আমাদের দেশের জন্য। আচ্ছা, এখন ওই যে নির্বাচনের কথা বলছিলাম, যেমন ধরেন আমাদের মতো একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি অর্থনৈতিকভাবে দুর্বল, শুধু আমরা না, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি সবই তো দুর্বল অর্থনৈতিকভাবে, সাহায্য সহযোগিতা প্রয়োজন। আপনার I M F, International Monetary Fund, আপনার এডিবি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, এই ধরনের যারা যারা অর্থনৈতিক সংগঠন আছে তাদের কাছে কিন্তু অনেক টাকা পয়সা আছে আপনাদেরকে সাহায্য করার জন্য। কিন্তু আপনাদেরকে টাকাটা কখন দেবে? যখন আপনাদের লিগ্যাল গভর্নমেন্ট থাকবে। তো সেই লিগ্যাল গভর্নমেন্টের জন্য যে নির্বাচনের কথা বলা হচ্ছে, যেমন চায়না আজকে যদিও বইয়ে বা খোলাখুলি বলা হয় না যে তারা richest country of the world, China today is the richest country of the world, আমেরিকার চাইতেও ধনী, কিন্তু এটা বইতে ব্যাংকে এটা এখনো বলা হয় না, হয়তো দুই চার বছরের মধ্যে এটা বলা হবে। যেমন militarily, conventionally America is ahead of everybody else, কিন্তু আজকালকে কনভেনশনাল যুদ্ধ কিন্তু শেষ হয়ে গেছে। এখন যে সাইবার ওয়ার শুরু হয়েছে সেখানে কিন্তু চায়না কিন্তু অ্যাহেড অফ দেম। আমি চায়নার কথাই বলতেছি, আরো কথা বলা যায় চায়নার সম্বন্ধে বিএনপির পক্ষ থেকে I deal with China. আমাদের যে ফরেন অ্যাফেয়ার্স কমিটি আছে ওখানে আমি আসি আপনাদের রিপ্রেজেন্টেটিভ হিসাবে এবং চায়নাকে নিয়ে আমি ডিল করি। I tell you, একটা সময় ছিল নাইনটিন সেঞ্চুরি, তখন ইউরোপ আমাদেরকে শাসন করত। টোয়েন্টি সেঞ্চুরি আমেরিকা পৃথিবীকে লিডারশিপ দিত, কিন্তু টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি এটা কিন্তু এশিয়ান সেঞ্চুরি, এটা কিন্তু আমাদের সেঞ্চুরি, কিন্তু আমাদেরকে লিডারশিপ দিচ্ছে কে? চায়না। তো যাই হোক, আমি চায়নার পক্ষ হয়ে বলছি না, কতগুলো ফ্যাক্ট বলছি, এটা আমাকে কেউ চ্যালেঞ্জ করতে পারে, কোনো অসুবিধা নেই। I will tell them what I am talking about. তো সেই চায়নার কিন্তু আজকে ব্যাগস অফ মানি, বস্তা ভর্তি টাকা নিয়ে তারা কিন্তু আইলের উপরে দাঁড়ায় আছে।
আইলের উপরে দাঁড়াই আছে। এই নির্বাচন নির্বাচনের অপেক্ষা আছে। নির্বাচন শেষ হবে, যখন একটা নির্বাচনের সরকার আসবে, আপনি দেখবেন মানি is flowing, বন্যার পানির মতো টাকা আসবে আপনার দেশে। বিশ্বাস করেন আর না করেন। তো এই টাকাটা দুইটা জিনিস, আপনার সেই চোখ থাকতে হবে দেখার জন্য, আপনার সেই অনুভূতি থাকতে হবে এটা ফিল করার জন্য। তো যাই হোক, নির্বাচন এসে গেল। আমাদের নমিনেশন নমিনেশন দেওয়াটার পদ্ধতিটা কিন্তু খুব সুন্দর ছিল। আগে যেরকম আমরা কুইকলি নমিনেশন, আমরা কি খুব বেশি সময় নিচ্ছি? আপনারা কি শুনতে চান? আচ্ছা, আগে আমরা সব যেতাম, ম্যাডাম খালেদা জিয়ার সঙ্গে বলতাম, কথাবার্তা হতো, ওই সিলেকশন হয়ে যেত, আমরা দেশে আসতাম, আপনাদের নেতাদের সঙ্গে কথা বলতাম, কয়েকটা মিটিং করতাম, নির্বাচন হয়ে যেত। কিন্তু সেই নির্বাচন, সেই সনাতন দিন কিন্তু আর নাই। এখন নির্বাচন, ক্যান্ডিডেট সিলেকশন এবং নির্বাচন দুইটাই কিন্তু পাল্টে গেছে, দুইটাই কিন্তু ধরন বদলে গেছে, দুইটাই কিন্তু অনেক মডার্ন হয়েছে, অনেক টেকনিক্যাল হয়েছে। কিন্তু এখন আমরা অন্যান্য গোয়েন্দা গোয়েন্দাদের অ্যাসেসমেন্ট জরিপ ছাড়াও বিএনপি কিন্তু একাধিক জরিপ করেছে। এবং যখন ওই নির্বাচন কে বলে এমপি ক্যান্ডিডেট সিলেকশন হলো, তখন দেখা গেল এই যে যতগুলো অ্যাসেসমেন্ট বা সিলেকশন করেছে, সরি কি বলে এটাকে, জরিপ জরিপ করেছে, রেজাল্ট কিন্তু মোটামুটি কাছাকাছি, প্রায় কাছাকাছি। তারপরেও তারপরেও কিছুটা রাগ, গোসা, ক্ষোভ আমাদের মধ্যে কিছু লোকের ছিল। সেই জন্য ওই বিদ্রোহী প্রার্থী কথাটা কিন্তু আসছে। আগে কিন্তু এটা শোনেন নাই, বিদ্রোহী প্রার্থী কিন্তু এই শব্দটা আগে ছিল না কোনোদিন। কিন্তু বিদ্রোহী প্রার্থী এটা এটা খারাপ কিছু না।